হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। পূজা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি তোমাদের আর একটা নতুন ব্লগ ভিডিও। তো এই দেখো আজকে ছিল চড়কের হাজরা নাচ ভোরবেলা। তো আমরা সকাল ভোরবেলা উঠেছি, বাইরে বেরিয়ে দেখি কি অন্ধকার ঘুটঘুটে, চার সাড়ে চারটে বাজে তখন, তাই না মানা?
হুম।
তারপরে এই দেখো দুজনা মিলে ভাবছি শুধু কি করব কি করব। তো এই অন্ধকার, তাও বেরিয়ে পড়লাম, তাই না মানা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, দিয়ে তারপরে রাস্তাঘাট কিরম অন্ধকার ছিল বল।
হ্যাঁ, বিশাল অন্ধকার।
তার মধ্যে দিয়ে আমরা দুজনে চলে গেলাম। তো এই দেখো আমাদের জেলা হসপিটাল শক্তিনগর, চেনেই তো তোমরা। তো এখান থেকে নিয়ে নিলাম একটা চা। তার রিতমকে বললাম যে চা খাবি? ও বললো যে না খাবো না। কি বললি তুই বল?
খাবো খাবো না।
দিয়ে তারপরে দেখো চা নিয়ে নিলাম। তো চা না খেলে সকাল সকাল জমে, ব্রাশ করে চা খেয়ে নিলাম একটা। দিয়ে টাকা এরকম একটা কাপ চা নিল দশ টাকা, দশ টাকা দিয়ে আমরা বেরিয়ে পড়লাম হাজরা নাচ দেখার উদ্দেশ্যে, তাই তো মানা?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তারপরে চলে গেলাম মাঠে। দেখো মাঠে গিয়ে বললাম একটু ক্যামেরাটা ধরে দে। তো এই দেখো মাঠে ওই জায়গাটা করে ভিড়টা হয়েছিল, ওই জায়গায় নাচছিল সবাই বাইরে থেকে এসে এসে। তো আমরা দুজনা ঢুকলাম মাঠে। মাঠে ঢোকার পর আমাদের তো হাসি আর ধরছিল না। তো মাঠের মধ্যে গিয়ে দেখলাম খুব সুন্দর সুন্দর নাচ হচ্ছে। তো এই দেখো, তুই কিছু বল,
হ্যাঁ, হ্যাঁ, আমি আর কি বলবো, দেখো সবাই।
কেমন নাচ হচ্ছিল আজ, ভালো লেগেছে?
ভালোই লেগেছে। হ্যাঁ, ভালোই লেগেছে।
তো এই দেখো আমরা দুজনে মিলে যাচ্ছি, যেতে যেতে দেখছি যে স্টার্ট হয়ে গেছে। ফার্স্ট নাচ ছিল এটা, গোলাপ ফুল ধরে এরা নাচ করছিল, বাইরে থেকে এসেছিল। দলটার নাম জানি না, কারণ ওরা বাইরে থেকে গাড়ি নিয়ে বাইরে দাঁড় করিয়ে রেখে তারপর ওরা ঢুকছে একদল একদল করে, দিয়ে এরা নাচলো। তারপরে সব থেকে ভালো লেগেছে আমাদের একটা হনুমানের নাম, মানে নাচ করেছে ওরা, বজরংবলী, রাম সীতা, রাম লক্ষ্মণ, আর কে ছিল,
হ্যাঁ, আর কতগুলো হনুমান ছিল।
ভীষণ সুন্দর তাই না ওইগুলো দেখতে, ওইটাই বেশি ভালো লাগে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তোর কি ভালো লেগেছিল?
ও ভালোই লেগেছে, সবকটাই সবই ভালো হয়েছে।
ওইটা বেশি ভালো লেগেছে তাই না?
হ্যাঁ, ওটা জিতে, ওটা ফার্স্ট প্রাইজ পেলো তো।
হ্যাঁ পেতে পারে। তা তোমাদের কেমন লাগলো ওটা সেটা কিন্তু অবশ্যই জানিও। এতগুলো নাচের মধ্যে কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই তোমরা কিন্তু জানিও, ঠিক আছে? তো কৃষ্ণনগরে সব দল আস্তে আস্তে করে আসে আর এরকম করে নাচে, নেচে টেচে চলে যায় ওরা। এটা হচ্ছে আমাদের কৃষ্ণনগর শক্তিনগরের মাঠ, ঠিক আছে? তো ভিডিওটা পুরো দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। ভিডিওটা ভীষণ সুন্দর। দিয়ে এই দেখো এইবার চলে এলো কে বলো তো, এটা এটা হচ্ছে শিব আর কে মানে কালী, শিব কালী সেজে এসছে।
হ্যাঁ, কালী।
এটা ফুল টিম, ওটা ফুল ফ্যামিলি না?
হ্যাঁ, এটা সহ ফ্যামিলি এসছে, মা, মেয়ে, বাবা সবাই একসাথে। বাবাটা কালী ঠাকুর, মেয়ে, মা সবাই নাচছে,
ওই যে নেচে টেচে সবাই যেন নাচতে পারলে বাঁচে, এরকম একটা ব্যাপার।
সহ পরিবার।
সপরিবারে চলে এসেছে। দেখো এই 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 কালীটাকে তো ভীষণ ব্যাপার হচ্ছিলো, এটা আটকানোই যাচ্ছিল না এই কালীটাকে, সে কিরম কিরম করছিল।
এই যে এটা বাবা।
তা আমরা আবার দেখে খুব ভয় লাগছিলো, আমরা আবার ভয় লাগেনি?
না, ভয় ভয় কি করবে, কিছু ধরে রয়েছে।
ভয় লাগছিল যে ও ওই ধরে থাকুক আছে, দেখলেই ভয় লাগছে।
ওরা নাকি শুনেছি ওদের কোনো হুঁশ থাকে না, ওই জন্যে আরো বেশি ভয় লাগছিল।
ওই যে এই যে সপরিবারে নাচছে।
জোরে বল, নাহলে তো আমার শুনতে পারবে না কেউ আমার বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এইটা সবচেয়ে,
এই দেখো, এই এটাই সবচেয়ে আকর্ষণীয় এই ব্লগের মধ্যে, তাই না?
এটাই সবচেয়ে সুন্দর। হ্যাঁ, খুব ভালো হয়েছে এটা, নতুনত্ব।
ভীষণ ভালো হয়েছে এটা, আমাদের নতুনত্ব, এটা আমাদের খুব ভালো লেগেছে। রাম লক্ষ্মণ, না প্রথমে ছিল বজরংবলী, তারপরে হচ্ছে রাম, তারপরে সীতা, তারপরে লক্ষ্মণ, তারপরে পুরো টিম।
হ্যাঁ, রাম সীতা লক্ষ্মণ, আবার একটা বজরংবলী।
হ্যাঁ, আবার একটা বজরংবলী। এত সুন্দর দৃশ্য এই জায়গাটা, বাপরে বাপ, মানে দারুণ দারুণ, মানে ভাবাই যায় না।
এটা খুব ভালো হয়েছে, এটা ফার্স্ট প্রাইজ পেলেও পেতে পারে।
হুম, একদম
পরপর কটা হনুমান দিয়ে আবার কটা মানুষ।
ভীষণ সুন্দর একটা জিনিস। মানে আমাদের এইটা বেশি ভালো লেগেছে। কিন্তু তোমাদেরকে আমি মানে ভয়েসটা মানে পাশে আশেপাশের ইয়েটা দিতে পারলাম না, ভয়েস দিলাম, মানে ঢাক বাজছিল কিন্তু গান আছে, গানের জন্য কপিরাইট দেবে বলে, তোমরা তো জানো ইউটিউবে ভীষণ কপিরাইট দেয়, কোনো গান ইয়ে করে না ওরা, যার কারণে কপিরাইট দেবে বলে এত সুন্দর ঢাকের তালে ওরা নাচছিল, ভীষণ ভালো লাগছিলো।
ঢাক বাজছিল। হ্যাঁ,
কিন্তু দুঃখের বিষয় আমি দিতে পারলাম না, কিচ্ছু করার নেই আমার, এই জন্য তোমাদেরকে ভয়েস দিচ্ছি আমি। আমাদের সব থেকে বেশি ভালো লেগেছে এই টিমটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। দারুণ করেছে এই টিমটা, এদের এরা কিছু একটা হতে পারে।
হুম, এটা ভালো।
আর এদেরকে কত ছবি তুললো না, ফটো তুলেছে, হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ, ফটোগুলো তো তুলে রেখেছে এর জন্য।
কত সবাই গোলাপ ছুটছিল, তাই না?
তারপর এই নতুন কালী।
গোলাপ নিচ্ছিল না, কত লজেন্স দিচ্ছিল।
হ্যাঁ, এই যে চলে এসছে।
এবার আর একটা টিম চলেছে, এটা হচ্ছে কালী ঠাকুর। রে বাবা, এটা তো বিভৎস রেগে গেছিলো মনে হচ্ছিল দেখে, খুব তাণ্ডব, প্রচন্ড তাণ্ডব করছিল, তাই না?
নাচতে দিচ্ছিল না, অনেক ভিড় ছিল।
না
হ্যাঁ হ্যাঁ, ভালো, খুব ভালো লাগছে এমনি, কিন্তু যাকে তাকে তেড়ে তেড়ে যাচ্ছিল মাঝে মাঝে।
তোমরা যদি দেখতে চাও অবশ্য করে পরের নেক্সট ইয়ার আমাদের এখানে চলে আসবে কৃষ্ণনগরে, তোমাদের যদি ভালো লাগে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, চলে আসবে, চলে আসবে।
ভোর সারা রাত ধরেই হয়েছে এটা, আমরা তো ভোরবেলা গেলাম।
হুম, আমরা গেছি চারটের সময়, ওই যে মাথা নিয়ে মুখের ভেতর।
হ্যাঁ, মাথায় মুখে কঙ্কাল নিয়ে দৌড়াচ্ছে, মানে এটা মানে যেন অপরূপ দৃশ্য একটা জিনিস, মানে ভীষণ সুন্দর, ভীষণ, মানে যে দেখবে সে দেখবে, এত ভালো লাগছে। আর যারা দেখবে না তারা খুব মিস করবে, এত সুন্দর, পুরো ক্লিন এসছে, তা না বল?
হুম হুম, ভিডিওটা ভালো আছে।
হ্যাঁ,
এই যে সব বড়রা এসছে।
এইবার এই টিমটা দেখ পুরো দাও মাও নিয়ে ঘুরছে বাবা।
এটা মাঠের বড়রা।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves. Character. So then, why?
তো দিয়ে এই দেখো এই কালীটা চলে এসেছে, তার সাথে একটা শিবও এসছে। তো এখানে আমার ভীষণ জল তেষ্টা পেয়ে গেছিলো, তার পায়েও প্রচণ্ড ব্যথা করছিলো। তাই রিতমকে বললাম যে যাবি, জিজ্ঞাসা করো ওই ছেলেটাকে, ছেলেটা শয়তান একটা, জিজ্ঞাসা আর কাকে করবো, তোমরা তো আর জিজ্ঞাসা করতে পারবে না। আমি বলছি এই তোকে তখন বললাম যাবি, তুই কি বললি যে যাবো না, দিয়ে যা দেয়নি।
হুম। না, আমি যাবো না, আমি দেখছিলাম মন দিয়ে একটা জিনিস।
দেখো আমি তাড়াতাড়ি করে আমি বললাম, তাহলে তুই দাঁড়া আমি একটু ঘুরে আসি। তো আমি একটুখানি বসে টসে আবার গেলাম। আমার এত পায়ে যন্ত্রণা করছিলো কি বলবো তোমাদের সাথে, জল তেষ্টাও পেয়েছিলো প্রচণ্ড জোরে, ও তাও যায়নি, ও দাঁড়িয়েই ছিল। ওর আবার অন্যরকম বাবা ইন্টারেস্ট, ওর এত ভালো লাগে এইসবগুলো দেখতে, দাউকুরুল সে বলার মতো না, শয়তান ছেলে একটা।
হুম।
তো এই দেখো দেখতে দেখতে দাঁড়িয়ে আবার চলে গেলাম উঠে, যে ছেলেটাকে ওখানে অত ভিড়ের মধ্যে একা রেখে এসে টেনশান হচ্ছিলো ভীষণ, দিয়ে তাড়াতাড়ি করে আবার গেলাম। দিয়ে এই মেয়েটা আবার, এই ছেলেটা মেয়ে সেজে এসে কি নাচ শুরু করে দিয়েছে। এখানে গান আছে খুব সুন্দর একটা, কিন্তু কপিরাইটের জন্য আমি দিতে পারিনি। এই ছেলেটা নাচ করছে, গানটা শুনেই আমি আর উঠে এসলাম।
দিয়ে গিয়ে এসে দেখি যে কি সুন্দর নাচানাচি করছে, কিন্তু আমি গানটা দিতে পারবো না। ওখানে ওই যে উপরে দেখতে পাচ্ছ বাঁদিকে, ওই উপরে ওরা বক্স চালিয়ে গানটা দিয়েছিল, তাই না? না
হুম, আবার ওইদিকে কতগুলো দল চলে এসছে।
দল চলে এসেছে, ওরা তাড়াতাড়ি করে এই জন্য নাচটা বাধ্যতামূলকভাবে লাস্টে বন্ধ করে দিতে হলো।
এইবার
দিয়ে ওরা ওই ইয়ে করবে বলে, দিয়ে ওই মেয়েটা বেরিয়ে চলে, ছেলেটা আর কি বেরিয়ে চলে গেল। দিয়ে তখন এদের এদের গ্রুপটা পুরো শুরু করলো। এটা হচ্ছে লাঠি লাঠি, তাই না?
লাঠি চার্জ।
লাঠি চার্জ, লাঠি চার্জ গ্রুপ,
<chuckles> কি?
লাঠি চার্জ গ্রুপ।
<chuckles> হ্যাঁ হ্যাঁ, এটা এটা খুব ভালো হয়েছিল। সব সবাই মানে গোলটা আরো বড় করে <chuckles> গাড়ি ভেঙে দিয়েছে লোকে।
এমন লাঠি মেরেছে, গাড়ি মাড়ি সব ভাঙচুর হয়ে গেছে। এই এইটুকুনি না দেখলে সবাই মিস করবে, এইটুকু সবাই প্লিজ একটু দেখো, এইটুকু না দেখলে ভীষণ মিস করবে।
এই শুরু হলো, চারিদিকে ধোঁয়া হয়ে যাবে।
এইবার দেখো এত ধুলো উড়িয়েছে পিটিয়ে পিটিয়ে, সে মানে বিভৎস।
<chuckles> মাঠ একেবারে পরিষ্কার হয়ে গিয়েছে।
মাঠ পুরো পরিষ্কার হয়ে গেছে, কারোর গাড়ি ছিল ভেঙে গেছে, আমরা তো পড়ে যাচ্ছিলাম গাড়ির পিছনে উল্টিয়ে, সে কোনো রকমে বেঁচে ফিরে এসেছি, তাই না? না
হুম,
ওই লাঠির বাড়ি যে খাবে তার গা একদম কি হবে, এই তো এই লাঠির বাড়ি যে খাবে তার গা
শুলিয়ে যাবে গায়ে, একেবারে শুলিয়ে যাবে।
এই তো। দিয়ে দেখো আমাদের দিকে মানে ওর মানে মাঠটাও বড়, মানে এত ক্লোজ ছোট হয়েছিল, হুম, মানে ওই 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 রকম করছিল, আর লোকে চটাম চটাম করে লোকের লাগছিল।
<chuckles> লোকে একদম মেরে মেরে সোজা করছে।
দিয়ে আমরা যেখানে দাঁড়িয়েছিলাম একটা পিছনে একটা বড় গাড়ি ছিল, স্কুটি আর কি, সেই স্কুটিটা ডবল স্ট্যান্ড দেওয়া, সে সরাতে পারছে না, তো ভিড়ের মধ্যে সাংঘাতিক অবস্থা শুরু হয়ে গেছিলো।
ডবল স্ট্যান্ড দিয়া সব সত্তরের বছরের দাদুরাও নাচছে এখানে।
দিয়ে হুম, দিয়ে আমরা পিছুতে পিছুতে দেখো দেখো গাড়িটাকে কি করে ভেঙে দেবে দেখবা, গাড়িটায় কাঁচ ছিল একটা আয়না, আয়নাগুলো ভেঙে একেবারে ইয়ে করে দেবে। কিছু করার নেই ওদের ওখানে, ওরা ওরা ইচ্ছে করে করছে না, ওদের ওটা তাল, ওটা সেই মোমেন্টে ওরা ওখান থেকে সরতে পারবে না, তাই না?
হুম হুম।
যার কারণে হ্যাঁ ওদের কোনো দোষ নেই, ওদের কোনো দোষ ছিল না।
কিন্তু আর ওরা তো হুঁশ জ্ঞান কিছু নেই।
ওরা হ্যাঁ মাঠের মাঝখানে গাড়ি রাখলে তো ওটা হবেই।
মাঠের মাঝখানে গাড়ি রেখেছে কেন? ওসব অনেক বয়স্ক বয়স্ক লোকেরা নাচছে।
হুম, কোথায় গেল গাড়িটা?
গাড়িটা এখন অনেক দেরি আছে।
এই আর একটু আগে পরে আছে মনে হয়। এইবার এইবার তাই না মনে হয়, এইবার না
এই যে হ্যাঁ হ্যাঁ, এইবার এইবার আর একটু পর এবার গাড়িটা ভাঙবে।
গাড়িটা দেখবা।
লাস্টের দিকে লোক যেই আসবে তখন ভাঙবে।
হুম, এই যে আমাদের লজেন্স ছুঁড়ে দিয়েছিল, তা আমরা লজেন্স পাইনি, লোকে তাড়াতাড়ি করে কুড়িয়ে নিয়ে নিয়েছে। আমরা লজেন্সও পাইনি, গোলাপ ফুলও পাইনি, আমরা আমরা কিছুই পাইনি, তার আগে লোকে নিয়ে নিয়েছে।
খুব ভালো বাঁশি বাজিয়ে বাজিয়ে কন্ট্রোল করছিল, এবার এই করতে হবে।
হুম, আর একটা এসেছিলো খেলার জার্সি পরা টিম, ওটা তো না দেখলে মানে বিশ্বাসই করতে পারবে না ওটা যে কীরকম এসেছিলো ওটা।
<chuckles> হাফ পাতা ভিক পরে চলে।
হ্যাঁ, তো তার মধ্যে শুরু হয়ে গেছিল, এই দেখো এই যে ব্ল্যাক কালারের জামা পরা মারপিট, একটা মেয়ের সাথে আর একটা মেয়ে যুদ্ধ বাঁধিয়ে দিয়েছে বিভৎস জোরে। ওই দেখো কি মারপিট, তার মধ্যে পেছনে ওদিকে ওরা খেলা মানে লাঠি ওরম করছে, আর এদিকে ওরা মারপিট বাঁধিয়ে দিয়েছে। এই দেখো এই যে কালো জামা, কালো জামা পরা মেয়েটার সাথে বেঁধে গেছিলো, এই বাঁদিকের, এই দেখো বাঁদিকের মেয়েটার সাথে, লাল রঙের জামা পরা মেয়েটার সাথে এত চুলোচুলি শুরু করে দিয়েছিল, কি বলবো বলবো না,
বাস নিয়ে মারতে গেছে, তাড়া করেছে, বাস নিয়ে তাড়ামারা করেছে।
বাঁশ নিয়ে তারা করেছে, এত মারপিট, বাপরে বাপ, এ বিভৎস মারপিট। এ ও চুল ছাড়ছে না, ওই দেখো ও টিম ডাকছে, ও টিম ডাকছে, সে মানে মাঠের মধ্যে এবারে বিচ্ছিরি অবস্থা। দিয়ে এই করতে করতে এই দেখবে, দিয়ে আমরা লাস্টে বাধ্য হয়ে বললাম চল একটু ঘুরে আসি।
লোকে ওই দেখবে না এই দেখবে।
দিয়ে ও বললো যে মা জল নেই কী খাওয়া, আমি তাহলে চল কিছু খাই। দিয়ে ফুটি খেলাম দুজনে দুটো, কী করবো সকালবেলায় ফুটি ফুটি গিয়ে আমরা আবার ভেতরে ঢুকলাম। তারপরে দেখলাম যে মারপিটটা বন্ধ হয়ে সবাই সবার মতো চলে গেছে। গিয়ে তারপরে ঢুকে আর বেশিক্ষণ থাকলাম না। আর ওই তোমার হচ্ছে ওই যে গাড়ি ভাঙার ভিডিওটা, ওটা করতে পেরেছিলাম, ওটা ওটা অ্যাড করতে মনে হয় আমার মনে নেই, তাই না, নাহলে ওটা দেখাতে পারতাম তোমাদের সাথে।
হুম,
তো ভিডিওটা যাই হোক কেউ স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখো, আর ভিডিওটা হ্যাঁ ভালো লাগবে একদম, যেটুকু করেছি সেটুকুনি তোমাদের জন্যই করেছি।
ভালো লাগবে।
দিয়ে এই যে বাই বাই সবাইকে। এবার এবার আমরা মাঠের মধ্যে ঢুকে দেখি হয়ে গেছে, দিয়ে টোটো করে বাড়ি চলে এলাম। সো ভিডিওটা সবাই ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই বাই, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে।